আরো কাছে থেকে, আরো প্রত্যক্ষভাবে এই ত্রিপুরাজ্যের মধ্যে আজকে আমরা তার সাক্ষী। এখানে দুই হাজার আঠারোর বিধানসভা আসলো, ত্রিপুরার মানুষকে বোঝানো হলো দিল্লিতে মোদী সরকার আসলেও, বিজেপি সরকার তৈরি হলেও তাদের প্রতিশ্রুতি ত্রিপুরাজ্যের মানুষের কাছে যদি সহজলভ্য করতে হয়, তাদের হাতে যদি তুলে দিতে হয়, এখানে বামপন্থী সরকার থাকলে হবে না। সে সরকার যতই ভালো কাজ করুক, দিল্লি সরকারের সুযোগ সুবিধা এখানে আসবে না। দুই হাজার আঠারোতে একই কায়দায় আমাদের সামনে রাখা হলো নতুন করে ভীষণ ডকুমেন্ট দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি। এগুলি পুনরাবৃত্তি করার প্রয়োজন নেই। এ রাজ্যের ঘরে ঘরে চাকরি হবে, এ রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন দ্বিগুণ আড়াই গুণ হবে, এ রাজ্যে গ্রামে যারা রেগা কাজ করেন, শহরে যারা টুয়েব কাজ করেন, প্রথম মন্ত্রিসভা থেকে দ্বিগুণ পরিমাণে তারা এই মজুরি পাবেন, দ্বিগুণ পরিমাণে তারা শ্রম দিবস পাবেন। এই ত্রিপুরাজ্যের সব জেলায় জেলায়, সব মহকুমাতে কলকারখানা স্থাপন হবে। এই ত্রিপুরাজ্যকে হীরায় ভরিয়ে দেওয়া হবে। তিন বছরের মধ্যে এই রাজ্য মডেল রাজ্যে পরিণত হবে। বন্ধুরা, মোদী সরকারের সে আছে দিন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, আর ত্রিপুরাজ্যের ডাবল ইঞ্জিনের সেই সমস্ত প্রতিশ্রুতি গত দশ বছরে বা ত্রিপুরাজ্যে বিজেপি সরকার কায়েম হওয়ার পর গত ছ বছরে তার স্বাদ আমরা কিভাবে পাচ্ছি? বৈষয়িক দিক থেকে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে, শহরের হোক বা গ্রামের কাজ, বেকার যুবকদের চাকরি, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দ্বিগুণ হওয়া, এ রাজ্যের শ্রমিক কৃষকের আয় দ্বিগুণ হওয়া, এগুলো কিচ্ছু হয়নি। কিন্তু গত ছ বছরে ত্রিপুরাজ্যের মধ্যে কিভাবে আমাদের কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য চাষ বাস করে খাওয়ার অধিকার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার, এ রাজ্যের ধর্মীয় সংখ্যালঘু যারা, তাদের বিশ্বাস অনুযায়ী পূজা পালি, নামাজ পড়া তার অধিকার সারা দেশের সাথেও আমাদের ত্রিপুরাজ্যের মধ্যে ভুলুণ্ঠিত হয়েছে। আজকে প্রতিটা দিন আমরা তার সাক্ষী। এই সংবিধান যে চলবে না, এই দেশ বহুদলীয় পার্টির এবং তার সংসদীয় কায়দায় ভোট হওয়ার পর সংখ্যাগরিষ্ঠ দল সরকার চালাবে। সেখানে আজকে শাসক দল ছাড়া, সে শাসক দলের সমর্থক না হলে পরে কোন রাজ্যে কোন পঞ্চায়েতে অন্য দলের সমর্থক হলেও তারা তাদের সেভাবে কাজ করতে দেওয়া হবে না। আজকে আমরা লক্ষ্য করছি কিভাবে বিরোধী দলের নির্বাচিত মুখ্যমন্ত্রীদেরকে জেলে পোরানো হচ্ছে, সংসদ সাংসদদেরকে কিনে নেওয়া হচ্ছে, বিধায়কদের কিনে সরকার ভেঙে দেওয়া হয়েছে। আর যে সমস্ত বিরোধী বিধায়করা তাদেরকে করছেন তো করছেন না, এদের পেছনে সিবিআই লেলিয়া হচ্ছে, হচ্ছে, কিভাবে জবরদস্তি করে কোন কাজ শুধু সরকার ভাঙছে, সরকার চালাচ্ছে, আইন করছে। আপনারা দেখেছেন আমাদের দেশের এই বিগত সপ্তদশ লোকসভার শেষ অধিবেশন এক সাতশো জন সাংসদ শুধু যে মোদী সরকারের তার নীতির বিরুদ্ধে প্রশ্ন তোলায় ঘা ধাক্কা সংসদ থেকে বের করে সুরা আইন করেছে, কোন আলোচনা শুধু যে মোদী সরকারের তার নীতির বিরুদ্ধে প্রশ্ন তোলায় ঘা ধাক্কা সংসদ থেকে বের করে সুরা আইন করেছে, কোন আলোচনা ছাড়া। অর্থাৎ সংসদ থাকবে, বিধানসভা থাকবে, কিন্তু সেই সংসদের সেই বিধানসভাতে সংবিধান অনুযায়ী, সংবিধান নির্দেশ অনুযায়ী আইন তৈরি হবে না। সংখ্যাগরিষ্ঠতার জোরে শুধুমাত্র নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি তাদের স্বৈরাচারে এবং দেশের কর্পোরেটদের সেবা করার জন্য যে সমস্ত আইন তৈরি করতে হবে সে সমস্ত আইন করো, আত্মার বিরোধিতা করে তাকে পড়ো। সেই আছে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, ঝাড়খণ্ডের মধ্যে পড়ো। সেই আছে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল অভিযোগ থাকতেই পারে, খুনের অভিযোগ হোক বা চুরির বা ডাকাতির, কিন্তু যতক্ষণ অবধি তা প্রমাণিত না হয় তখন অবধি তিনি নন। তাকে একটা নির্দিষ্ট সময়ের বাইরে আটকে রাখা যায় না, তার গতিবিধি রোধ করা যায় না।
কিন্তু এইভাবে আজকে সমস্ত বিরোধী দলকে তার বিরুদ্ধে অভিযোগ সাজিয়ে কিভাবে মোদী সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে প্রতিবাদী কণ্ঠ, একে রোখা যায়, একে দমন করা যায়, এই ব্যবস্থা করেছে। আরেকদিকে আতঙ্কের একটা পরিবেশ। তাহলে কারো বিরুদ্ধে যদি অভিযোগ উঠলেই তাকে জেলে পড়তে হবে, তাহলে আজকে নির্বাচনী বন্ড বা ইলেকট্রন বন্ড নিয়ে সুপ্রিম কোর্ট কি রায়, যে আইন হওয়ার সাথে গোটা সংসদে প্রতিবাদ উঠেছিল। ভারতের তৎকালীন রিজার্ভ ব্যাংকের গভর্নর তিনি প্রতিবাদ করেছিলেন। দেশের সমস্ত দশা অর্থনীতিবিদরা এগুলাকে এই সরকার তৈরি করেছেন দুই হাজার সতেরো, সাত বছরের বেশি এটা নিয়ে বহু তর্ক বিতর্ক চর্চা হওয়ার পর সর্বশেষ গত ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই আইন সংবিধান পরিপন্থী, সংবিধান বিরোধী। এই আইনে টাকা তোলা মানে হলো বেআইনি, আর সেই টাকার সিংহভাগ গেছে বিজেপির তহবিলে, আর সেই তহবিলের টাকায় এই ধর্মনগর শহরেও বিজেপির জেলা অফিস তৈরি হয়েছে, এই যে পানিসাগর রাস্তাতে, এরকম দেশের সমস্ত জেলাতে। তাহলে বন্ধুরা, সুপ্রিম কোর্ট যখন রায় দিল এই টাকা বেআইনি, এই আইন বেআইনি, তাহলে কি হবে? আজকে ত্রিপুরা সরকার কি এই বিজেপির অফিস বুলডোজার দিয়ে ভাঙবে? তো ভাঙা তো উচিত। কেজরিওয়ালকে তুমি অপরাধের জন্য, এই অভিযোগের জন্য গ্রেপ্তার করেছ, কিন্তু আজকে শুধু অভিযোগ না, আজকে প্রমাণিত তুমি অভিযুক্ত। জেপি নাড্ডা বিজেপির সভাপতি, সেই কারণে তাকে কেন জিজ্ঞাসা? পঙ্গপালের মতো হেলিকপ্টার চড়ে বেড়াচ্ছে, চাটাতে বেড়াচ্ছে, লক্ষ লক্ষ তাদের পোস্টার ফ্ল্যাক্স গড়াগড়ি খাচ্ছে। কার টাকা? জনগণের টাকা। কেননা এই টাকা শুধু নির্বাচনী বন্ডে যে ষোলো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এই টাকার মধ্যে সীমাবদ্ধ না। এই ষোলো হাজার কোটি টাকার টাকা কারা দিয়েছেন? দেশের ঔষধ কোম্পানি, বড় বড় ডাক্তার, বড় বড় সাপ্লায়ার লক্ষ লক্ষ কোটি টাকার বরাত নিয়েছেন, আর সেই বরাত নিয়ে আমাদের দেশের জনগণকে তারা ওই ওদের নামে বিষ খাওয়াচ্ছেন, বাজারে কৃত্রিম অভাব তুলে মানুষকে মারছেন। সমস্ত অপরাধ অপরাধী আজকে।